এই যে হিন্দু রাষ্ট্র যে পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটা আস্তে আস্তে কার্যকর করছে। সেইভাবে সম্পত্তিগুলো হাতিয়ে নেবে। এবার ওরা বলেছিল না, ভারতবর্ষের বিজেপির উদ্দেশ্য ভারতবর্ষের বুকে যারা থাকবে তাদের সবাইকে হিন্দু আচার আচরণ ধর্ম মেনে চলতে হবে। সেটাই তো কার্যকর হচ্ছে। কিভাবে হচ্ছে? খুব সূক্ষ্মভাবে হচ্ছে, মানুষ বুঝতে পারছে না। সেটাকে আজকে যদি আপনার গোরস্থানটাকে কেড়ে নেওয়া হয়, যদি বলা হয় যে এখানে এই জায়গাটা কিন্তু রেজিস্ট্রি করা নেই এবং এই গোরস্থানটাকে কেড়ে নেব, তখন আপনারা কি করবেন? গোরস্থানটা সরকারের হয়ে গেল। আপনি কোথায় গিয়ে গোরস্থানে, মানে কেউ যদি মারা যায় কোথায় গিয়ে আপনি তাকে মানে কবর দেবেন, সেই জায়গা খুঁজে পাবেন না। এবার যখন পাড়ার মধ্যে অন্য কোথাও দিয়ে কবর দেবেন তখন হিন্দুরা আপনাদের পেটাবে, এটা কি আপনাদের জায়গা, এরকম একটা গন্ডগোল হবে। আর তখন আপনারা বাধ্য হয়ে কি করবেন? আপনারা আর কবর দিতে পারলেন না, আপনারা পোড়ালেন। বুঝতে পারছেন আস্তে আস্তে হিন্দু রাষ্ট্র কিভাবে হচ্ছে? এবার ওইগুলো আপনারা পোড়াবেন, এটাই হলো নীতি। তাই ভাবে এইভাবে আপনাদের মসজিদটা যদি ভেঙে দেয় তাহলে আর সেখানে নামাজ পড়তে পারবেন না। কি করবেন? বলবে আমাদের মতো হিন্দুদের মতো কালী পুজো করতে হবে, লক্ষ্মী পুজো করতে হবে। কি দুর্গা পুজো লক্ষ্মী পুজো এটা ওদের ম্যাটার করে না। ওদের শুধু একটাই উদ্দেশ্য, জয় শ্রীরাম বলা, জয় শ্রীরাম বলা, এবং জয় শ্রীরাম না বললে তাকে পিটিয়ে মেরে ফেলা, এটাই হলো মূল উদ্দেশ্য। তাহলে জয় শ্রীরাম বলাবে, সব কিছু বাদ দিয়ে জয় শ্রীরাম বলতে হবে আপনাকেও আমাদের মতো। তাহলে এটাই হলো বিজেপির মূল কথা। এবং এই ওয়াকফ সম্পত্তি যেভাবে কেড়ে নিচ্ছে এবং সংবিধানের 26 নম্বর ধারাকে লঙ্ঘন করে তারা যে হিম্মত দেখাচ্ছে এই ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এত বোকা নয়, পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু এত বোকা নয়, তারাও কিন্তু ভাত ডাল খায়, তারাও চিন্তা ভাবনা করে, তারা জানে আসলে কি হচ্ছে। আপনি দেখুন না উত্তরপ্রদেশে এই যে হিন্দু পরিবারগুলো আছেন বা হিন্দু মানুষজন আছেন যারা বক্তব্য শুনছেন, আপনারা বহু সময় দেখবেন উত্তরপ্রদেশের বহু ঘটনা আসছে, আপনারা এখন ফেসবুকে দেখতে পাচ্ছেন, চ্যানেলে দেখতে পাচ্ছেন, এইগুলো দেখতে পাচ্ছেন কি সেখানে নিচু জাতের লোক যদি উচ্চ বর্ণের জলের পাত্র ছুঁয়ে দেওয়া হয়, ছুঁয়ে দেয়, তাহলে সেই পাত্রে যদি হাত দেওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে। কোনো মন্দির যদি কোনো নিম্নবর্ণের মানুষ যদি সেই মন্দিরকে দর্শন করে বা ছোঁয় বা সেই স্পর্শ করে, তাহলে সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে এবং সেই অপরাধে তাকে পিটিয়ে মারা হচ্ছে। কারণ আগের মতো যে নিম্নবর্ণ উচ্চবর্ণ, ওরা আসলে যে এই যে মুসলমানকে হিন্দু করে নিচ্ছে, তার মানে কি মুসলমানকে ব্রাহ্মণ করে নেবে? তা নয়। এর মাথার ওপর কিন্তু থাকবে উচ্চবর্ণ, যার মাথার ওপর খেল খেলবে উচ্চবর্ণ, এবং সেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সবাই তারা শূদ্রের পরিণত হবে। এই শূদ্র জাতিকে তারা এই মানে তাদেরকে ধ্বংস করা হলো বিজেপির মূল মানে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে ওরা সফল করতে যাচ্ছে আজকে। তাহলে ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করা মানে ওয়াকফ বোর্ড বা ওয়াকফ সম্পত্তি কেড়ে না তা কিন্তু নয়। আজকে যে বলছে, এই যে রাজীব ভাই বললেন একটু আগে যে মন্দিরের জায়গাটা ভবিষ্যতে কেড়ে নেবে, পরবর্তীকালে করবে। এখন হিন্দু মুসলমান এক হচ্ছে না, আমরা সম্প্রীতি, কারণ ওরা তো আগে থেকে হিন্দু মুসলমানকে একদম বিভেদ করে দিয়েছে। আমাদের মধ্যে যে ভাই ভাইয়ের সম্পর্ক, আমাদের এক রক্ত এক, আমরা ধর্ম আলাদা পালন করতে পারি, সেটা আমাদের সংবিধান স্বীকৃত, আমরা সেটা করি, কিন্তু তার জন্য তো আমাদের কারোর কোনো অসুবিধা হয় না। আপনারা যখন নামাজ পড়েন হিন্দুদের অসুবিধা হয় না, হিন্দুরা যখন দুর্গা পুজো করে তখন আপনাদের অসুবিধা হয় না। তাহলে প্রত্যেক ধর্ম লোক তো প্রত্যেকে নিজে।